আসসালামু আলাইকুম। আজকে আমরা হার্টের রক্তনালী এবং রক্তনালীর ব্লকেজের জন্য যে বাইপাস অপারেশন করা হয় সে সম্পর্কে জানব। আমার হাতে এটি হার্টের একটি মডেল। আমাদের শরীরের সবারই বুকের ঠিক মধ্যভাগে এবং কিছুটা বাম পাশ জুড়ে আমাদের হৃদযন্ত্র বা হার্ট অবস্থিত। হার্টটি আমাদের শরীরে ঠিক এইভাবে অবস্থান করে। আমাদের সাদামাটাভাবে এই অংশটাই আমাদের হার্টের চেম্বারগুলো। আর এই যে অংশগুলো দেখা যাচ্ছে নীল রং এবং লাল রং দিয়ে, এগুলোকে আমরা বলি মহাধমনী। এটি অ্যাওর্টা, এটি পালমোনারি আর্টারি। বাইপাস সার্জারি করার সময় আমরা প্রথমেই বুঝতে চেষ্টা করি হার্টের রক্তনালীগুলি কোনটি কী নাম। এনজিওগ্রাম যখন করা হয়, অর্থাৎ করোনারি এনজিওগ্রাম, তখন এই রক্তনালীগুলি আমরা ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পাই। মহাধমনী বা অ্যাওর্টা থেকে লেফট মেইন করোনারি আর্টারি বের হয়। এটি দুটি ভাগে ভাগ হয়ে লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি নামে এইখান দিয়ে দুটো ভেন্ট্রিকলের মাঝখান দিয়ে অ্যাপেক্সের দিকে চলে যায়। এটি হার্টের অ্যাপেক্স। আর লেফট মেইন থেকে আরেকটি রক্তনালী লেফট সার্কামফ্লেক্স নামে এইখান দিয়ে এই পাশ দিয়ে চলে যায়। অনেকগুলো ওএম ব্রাঞ্চ বা অবটিউস মার্জিনাল ব্রাঞ্চ নামে শাখা দেয়। হার্টের দ্বিতীয় রক্তনালী রাইট করোনারি আর্টারি মহাধমনী বা অ্যাওর্টা থেকে বের হয়ে এইখান দিয়ে পেছন দিকে চলে যায় এবং শেষ পর্যন্ত পোস্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি নামে ধমনীতে শেষ হয়। আপনারা এনজিওগ্রামের রিপোর্টে দেখবেন পিডিএ নামে লেখা থাকে। আমরা যখন বাইপাস করি তখন বুকের ভেতর থেকে ইন্টারনাল ম্যামারি আর্টারি নামিয়ে বা হারভেস্ট করে আমরা সেটা বেশিরভাগ ক্ষেত্রেই এই যে লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি বা এলএডি, সেখানে অ্যানাস্টোমোসিস করি বা জোড়া দিয়ে দিই। এই ধমনীটি একজন রোগীকে 20 বছর বা তারও বেশি সময় খুব ভালোভাবে সার্ভ করতে পারে। আর আমরা অনেক সময় পেশেন্টের বুকের ভিতর থেকে আরও একটি ধমনী বা রাইট ইন্টারনাল ম্যামারি আর্টারি নিয়ে থাকি, সেটা আমরা সাধারণত লেফট ইন্টারনাল ম্যামারি আর্টারির সাথে বিভিন্নভাবে কানেকশন দিয়ে অবটিউস মার্জিনাল ব্রাঞ্চগুলিতে অ্যানাস্টোমোসিস করি বা জোড়া দিয়ে দিই। এই দুটি ধমনী বলা হয় যে একজন পেশেন্ট সবচেয়ে বেশি উপকার পেতে পারে দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য। পায়ের শিরাগুলো যে নেওয়া হয় বা অনেক সময় আমরা হাত থেকে রেডিয়াল আর্টারি নিই, সেগুলো দিয়ে আমরা রাইট সাইডের পিডিএ ব্রাঞ্চ অথবা পিএলভি ব্রাঞ্চ অথবা ডায়াগোনাল ব্রাঞ্চ, এরকম আরও ভেসেল আছে যেগুলিতে আমরা বাইপাসের কাজটা করে দিই। এবং এই যে পায়ের যে শিরা বা ভেইন অথবা রেডিয়াল আর্টারি, এটির এক মাথা লাগানো হয় মহাধমনী বা অ্যাওর্টার সাথে এবং আরেক মাথা লাগানো হয় ব্লকেজ পরবর্তী বা দূরবর্তী অঞ্চলের রক্তনালীতে, এই সমস্ত জায়গায়। এতে করে মহাধমনী থেকে রক্ত ওই শিরাগুলোর পথে সরাসরি ব্লকেজ দূরবর্তী অঞ্চলের করোনারি আর্টারিতে পৌঁছে মাংসপেশির মধ্যে ছড়িয়ে পড়তে পারে। আসলে এই রক্তগুলোর মধ্যে দিয়ে হার্টের বা আমাদের শরীরের সকল কোষের বা সেলের যে জ্বালানি বা ফুয়েল অক্সিজেন, সেটি পৌঁছে, সাথে খাবারের মাধ্যমে আহরণ করা পুষ্টিও পৌঁছে। আর এভাবেই আমাদের শরীর তথা আমাদের হার্ট কর্মক্ষম থাকে, সুস্থ থাকে। আজকে এ পর্যন্তই। সকলে অনেক ভালো থাকবেন এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।